হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি করব খুবই সিম্পল একটি ভাজি, গাজর ভাজি। গাজর ভাজি কিন্তু ভীষণই রকমের মজা। যারা গাজর ভাজি খেতে পছন্দ করেন বা গাজর দিয়ে বিভিন্ন ডেজার্ট বা বিভিন্ন আইটেম খেতে পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। গাজর দিয়ে বিভিন্ন প্রকার আইটেম তৈরি করা যায়, যেমন গাজরের হালুয়া, লাড্ডু, বরফি, জুস কিংবা নুডলসের সাথেও গাজর খাওয়া যায়। সো ভিউয়ার্স, চলুন গাজর ভাজির এই রেসিপিটি দেখে নেওয়া যাক। গাজর ভাজি করার জন্য আমি এখানে কিছু পরিমাণ গাজর নিয়েছি। আমি প্রায় 3টা মাঝারি সাইজের গাজর নিয়েছি। তারপরে গাজরগুলোকে আমি ছোট ছোট চিকন করে কেটে নিয়েছি। আপনারা যতটা সম্ভব গাজরটাকে চিকন করে কেটে নেবেন। তারপরে আমি গাজর ভাজি করার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, তার সাথে দিয়েছি কিছু রসুন কুচি। দিয়ে সবগুলো উপকরণ যখন একটু গরম হয়ে আসবে তখন আমি সবগুলো উপকরণকে খুব ভালো করে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজ মরিচটা নরম হয় ততক্ষণ আমি ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং খুবই অল্প পরিমাণের হলুদ দিয়ে দিব। দিয়ে দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে আবারও মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা গাজর কুচি। গাজর কুচি দিয়ে গাজর কুচিগুলোকে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে গাজরটার সাথে হলুদ, লবণ এবং মরিচটা খুব ভালোভাবে যায়। এজন্য খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রায় 1 মিনিটের মতো আমি গাজরটাকে মিশিয়ে নিয়েছি। গাজরটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি কোনো প্রকার পানি না দিয়েই ঢাকনা দিয়ে হালকা আছে রান্না করে নিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি গাজরটাকে রান্না করে নিয়েছি। 3-4 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখে নিয়েছি যে গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। গাজরটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে গাজরটাকে আমি কিছুক্ষণ পর পর ভেজে নিব। এরকম করে কিন্তু গাজর ভাজি করলে ভীষণই ভালো লাগে। রুটি পরোটার সাথে কিন্তু এরকম গাজর একটা ভাজি ভীষণই মজার। যারা রুটি পরোটার সাথে গাজর ভাজি কখনো খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে এই ভাজিটা করে রুটি পরোটা দিয়ে একবার খেয়ে দেখবেন যে কতটা মজা লাগে। তারপর আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো হালকা আছে গাজরটাকে ভেজে নিয়েছি। কিছুক্ষণ পর পর গাজরটাকে উল্টা পাল্টা করে আমি ভেজে নিয়েছি। ভীষণই মজার একটা রেসিপি, একটু মিষ্টি মিষ্টি লাগে, তবে খেতে কিন্তু ভীষণই মজার। আমার গাজর ভাজির রেসিপিটা প্রায় হয়ে এসেছিল। তারপর আমি গাজর ভাজিটা পরিবেশনের জন্য উঠিয়ে নিব। খুবই সিম্পল কিন্তু খেতে অসম্ভব রকমের মজার। যারা গাজর খেতে পছন্দ করেন তারা অবশ্যই ভালো লাগবে আমার রেসিপিটি। আমার রেসিপিটি কেমন লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিও সবার আগে দেখার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Thank you watching my video.